আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব ডিম আলু দিয়ে ঝোল। প্রথমে কড়ার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব, তারপর পরিমাণ মতন রসুন দিয়ে দিব। রসুন দিয়ে ভালো করে ভেজে নিব যাতে রসুনের গন্ধ চলে যায়। এখানে মশলা নিয়েছি হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা, জিরা। তারপরে দিয়ে দিব মশলা দিয়ে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতন ঝোল যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। আর যখন মশলাটা বলক আসবে কিছুটা কষানো হবে। আর এখানে আমি ডিম ভেজে নিয়েছি, ডিম সবগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দিব যাতে লেগে না যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন আলুটা পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। ঝোল
তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে তাড়াতাড়ি বলক আসে। যখন তরকারিটা বলক আসবে নেড়ে চেড়ে দিব। আর ডিমগুলো দিয়ে দিব এক এক করে। যখন ডিমগুলো দেওয়া হয়ে যাবে তারপরে নেড়ে চেড়ে দেবার অপেক্ষা করব যাতে তরকারিটা ঘন হয়ে আসে। যখন তরকারিটা কিছুটা ঘন হয়ে আসবে নেড়ে চেড়ে দেবো। তারপর অপেক্ষা করব যাতে সুন্দরভাবে তরকারিটা হয়ে যায়। যখন হয়ে যাবে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ জাল করে নিব। জাল করার পরে তরকারিটা নামিয়ে নিব। আর তরকারির কালারটা দেখতে কত সুন্দর এবং লোভনীয় হয়েছে।
রান্না করবো মাছ তরকারি, সিম, আলু, টমেটো, শিং মাছ দিয়ে ঝোল। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতন রসুন বাটা। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব যাতে রসুনের গন্ধ চলে যায়। এখানে মশলা নিয়েছি হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া। তারপরে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে দিয়ে দিব মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে হালকা পানি দিয়ে দিব যাতে মশলাটা কষানো হয়ে যায়। আর মশলাটা কষানো হয়ে যাবে দিয়ে দিব সিম আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। যখন কিছুটা সিদ্ধ হয়ে আসবে আলু আর সিম, তারপরে দিয়ে দিব পরিমাণ মতন টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন কষানো হয়ে যাবে, সিদ্ধ হয়ে আসবে, ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে যখন তরকারিটা বলক আসবে তারপরে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি আগে পাবদা মাছ ভেজে নিয়েছিলাম, দেখানো হয়নি। এক এক করে দিয়ে দিব মাছগুলা। মাছগুলা দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপরে অপেক্ষা করব যাতে তরকারিটা ঘন হয়ে আসে। যখন তরকারিটা কিছুটা ঘন হয়ে আসবে বা হয়ে যাবে তারপরে দিয়ে দিব পরিমাণ মতন ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আর কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নেওয়ার পরে তার তরকারিটা নামিয়ে নিব। আর তরকারির কালারটা দেখতে কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।